হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদেরকে নাচিন্দা মন্দিরের তো দ্বিতীয় পার্টটা দেওয়াই হয়নি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমাদের দ্বিতীয় পার্টটা শেয়ার করি। তোমরা তো পার্ট ওয়ানে দেখেইছো আমরা অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে মেলাটা হচ্ছে সেটা আমরা জানতাম না, তাই চলে এসেছি আমরা। আর এসে দেখি এখানে অনেক ভিড় হয়েছে। এখন আমরা মন্দিরের পুকুরে পা হাত ধুয়ে চলে এসেছি, দিয়ে প্রসাদ কিনবো। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি এখানে বাইরের প্রসাদ কোনো অ্যালাউ নেই, এখানে মন্দির থেকে প্রসাদ কিনেই তবে গিয়ে পুজো দিতে হয়। আর তোমাদের তো একটু আগে দেখালাম প্রসাদ কেনার লিস্টটা, কত টাকায় কত গ্রাম প্রসাদ দেয় এখানে সব লেখা আছে। আর আমরা একশো টাকা দিয়ে আড়াইশো গ্রাম প্রসাদ নিয়েছি। প্রসাদ কিনে আনার পর এখন আমরা টিকিটটা কাটবো, কারণ টিকিট না কেটে কিন্তু পুজো দেওয়া যাবে না। আগে টিকিট কেটে নিতে হবে, তারপরে গিয়ে তুমি পুজো দিতে পারবে। এরপর আর তারা কোনো টাকা নেবে না। তারপরে প্রণাম করার সময় দক্ষিণাটা শুধু দিয়ে বেরিয়ে আসতে হবে। এখন দেখো এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আজকে তো শনিবার, এই জন্য একটু বেশিই ভিড় হয়েছে। যখন আমরা পুকুরে পা ধুতে গিয়েছিলাম সেখানে দেখি অনেকে মাছ ধুচ্ছে। আসলে ঠাকুরকে মাছের ভোগও দেওয়া হয় যারা মানসিক টানসিক করে, তবে তাদের কীরকম নিয়ম আছে সেগুলো আমি সত্যিই জানি না। যদি কারো জানা থাকে তবে কমেন্ট করে জানাও, আর যদি নাও জানা থাকে তাও কমেন্ট করে জানাবে। যদি তাদের কিভাবে কি নিয়ম থাকে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমিও জানতে চাই এই নিয়মটা। তোমাদের কি আমি মায়ের দর্শন করাতে পেরেছি? আসলে একটু ভিড় ছিল তো, তাই একটু অসুবিধে হচ্ছিল। এখন আমি আমার বোন আর মাকে বলছি তোমরা একটা ফটো তুলে নাও। ওরা তো সেই আমার বিয়ের সময় এসছিল, তারপরে আর আসেনি, এই প্রথম এলো। শীতলা মায়ের মন্দিরের পাশে আরেকটা মন্দির আছে, সেটা হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির। সেখানে উঠে দেখলাম অনেকে ফুল গাঁথছে। এবার সেটা মন্দিরের ফুল গাঁথছে না ওরা দোকানের জন্য ফুল গাঁথছে আমি জানি না। আর এখানে আমি প্রণাম করতে এসেছি, একটু দর্শন করে নিলাম। নাচিন্দা মন্দিরটা হচ্ছে একেবারে হাই রোডের পাশে, মানে আমার ডান দিকে যাচ্ছে কলকাতার দিকে আর বাঁ দিকে যাচ্ছে দীঘা বা কাঁথির দিকে। কোথাও গেলে এমনি সময় আমাদের গুড্ডু কান্নাকাটি করে, কিন্তু আজকে গুড্ডু বড় আনন্দেই আছে। আজকে কিন্তু আমরা গুবলিকে নিয়ে আসিনি, কারণ গুবলি এত ভিড় সহ্য করতে পারে না, ও এসে কান্নাকাটি করবেই। আর দুটো যখন একসাথে হবে তখন আরও বেশি ওদের পেছনে ঝামেলা হবে, এই জন্য আমরা গুবলিকে নিয়ে আসিনি। তবে কোনো একদিন দেখি তাকে নিয়ে আসবো। আর এখানে মন্দিরের ভেতরে অনেক দোকান বসেছে, বিশেষ করে ঠাকুরের জিনিসপত্রের দোকান। আমার তো দেখেই সব জিনিসটাই পছন্দ হচ্ছিল, কিন্তু অনেক জিনিস বাড়িতে কেনাও হয়ে আছে, বেকার বেকার কিনেও কোনো লাভ নেই। কিন্তু আমার সবগুলোই চোখে লাগছিল জিনিসগুলো। আর হ্যাঁ, এখানে একটু দামগুলো একটু অতিরিক্ত বেশিই নিচ্ছিল ওরা। এখানে তো আমার বোনের একটা ব্রোঞ্জের আংটি পছন্দ হলো, তার সঙ্গে আমারও পছন্দ হলো, তাই দুজনের দুটো ব্রোঞ্জের আংটি নিয়েছি। আর আমার মা একটা ঠাকুরের ছোট্ট ঘুঁটি আর একটা ছোট্ট গ্লাস নিয়েছে। আমার তো এখানে দামগুলো একটু বেশিই মনে হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, মার পছন্দ হয়েছিল তাই কিনে নিলাম।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। নাচিন্দা মাকে বললাম সবশেষে, মা গো আমার পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো মা, আর তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো।